আমরা এখানে তোমার গ্যাস লাইন লিকেজ হয়েছে খবর পাই আমরা আইছি। তো গ্যাস লাইনটা তারা মানে তোমার ড্রেনের কাজ করতে গিয়ে এসে ডিসিবি দিয়ে এসে মানে এটা কাটা পড়ছে।
এমনি কি আগুন টাগুন লাগছে?
না, এমনি কোনো ক্ষয়ক্ষতি নাই, মানে সিএনজি তারা এসে তোমার মানে লাইনটা কাটা পড়ছে, লাইনটা বন্ধ বন্ধ করে দিয়েছে।
এখন গ্যাসের লাইন কি এখন বন্ধ হয়েছে?
এখন গ্যাসের লাইন বন্ধ।
এরকম প্রতিনিয়ত এরকম হচ্ছে, এটা কি মানে কোনো একটা কারণ বা কারোর কি কো- কোনো ইঞ্জিনিয়ার এটা দেখছে না এই বিষয়টা নিয়ে কি বলবো?
এটা তো মানে ইয়ে বলতে পারে না, এটা ড্রেনের কাজ করতে গিয়ে সেটা হইতে পারে। ডিসিবি তো মানে পুরাটা মানে কোন সাইড আছে তারাও মানে সঠিকভাবে কইতে পারবে না। অনেক সময় মানে এটা পাইপটা কতটুকু নিচে আছে তারা না জানলে তো আর এটা তো আমরাও সঠিক বলতে পারবো না।
আমরা কোনখান থেকে আইছি?
আমরা আগরতলা হেড অফিস।
ঠিক
আর আমরা তো ওইদিকে কাজ করছি না ওইদিকে তো জানি না আমরা না।
আচ্ছা কি হয়েছে এমনি ঘটনাটা
এমনি গ্যাসটা ফাইটা গেছে।
আচ্ছা এটা কোনখানে এটা?
এটা বটতলা আছে।